তো এই এলাকার অনেকেই হয়তো জানি না যে অনেকে আমরা স্বাধীনতা দিবস পালন করি, এটা আমরা অনেকে জানি পনেরোই আগস্ট, কিন্তু আমরা অনেকে জানি না যে ছাব্বিশে নভেম্বর যে সংবিধান দিবসটা কি। আমার পূর্বে যিনি স্বাগত ভাষণ যিনি দিলেন, এই সংবিধান দিবস সম্পর্কে উনি সংক্ষিপ্ত বক্তব্য উনি তুলে ধরলেন। আজকে আপনারা জানেন, উনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি দু চার কথা বলি। আজকে ভারতবর্ষে আমরা যারা মূল নিবাসী, আপনারা জানলেন আমরা মূল নিবাসী কারা। এই ভারতবর্ষে যারা আমরা মূল নিবাসী লোক, ভারতবর্ষটাকে যারা শোষণ শাসন করছে, যাদের মন্ডল কমিশনের রিপোর্ট অনুযায়ী আপনারা জানেন এই যত সামান্য লোক আজকে আমাদের ডিভাইডেড অ্যান্ড রুল পলিসি অনুযায়ী আমাদের শাসন শাসন করছে। আপনারা হয়তো শুনেছেন অনেকেই যে ডিভাইডেড অ্যান্ড রুল পলিসি, ভাগ করো আর শাসন করো, ইংরেজরা চালু করেছে। ইংরেজরা চালু করেনি। আপনারা হয়তো জানেন, যারা আজকে ভারতবর্ষের যারা শাসক, তাদের যে গ্রন্থ ঋগ্বেদ, সে ঋগ্বেদে এই কথাটা রয়েছে। আজকে এখানকার মূল নিবাসীদেরকে প্রায় ছ হাজার সাতশো তেতাল্লিশটা জাতিতে আমাদের বিভাজন বা ভাগ করে বিভক্ত করে রেখেছে।
ভালো করে
কারণ আমরা যদি ঐক্যবদ্ধ হই তাহলে আমাদের শোষণ শাসন করতে পারবে না, যার জন্য আমাদের ভাগ করে রেখেছে।
ওইদিকে বস, ওইদিকে, ওই যে সামনে জায়গা আছে, যা
যার জন্য ভারতবর্ষে দেখবেন যে পাঁচ পাঁচটা যে ন্যাশনাল দল রয়েছে, সেই দলের যে মালিক যারা, আজকে কংগ্রেস বলুন,
ওইদিকে যা, ওইদিকে, ওগুলোতে যা।
বামফ্রন্ট বলুন, বিজেপি বলুন, টিএমসি বলুন, আজকে যে ন্যাশনাল দলগুলো রয়েছে, বিভিন্ন যখন সভা সমিতি যখন করে, বিভিন্ন মিছিল যখন করে, তখন হয়তো আপনারা শুনেছেন যে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। কার সঙ্গে কার লড়াই? আমরা দেখি সে মিটিং বা মিছিল বা সভা সমিতি করার পর যেটা শিখে আসে তখন হয়তো দেখে পাশের বাড়ির কাকু হয়তো অন্য দল করে, তখন তার মাথা ফাটায় দেয়। কারণ শিখে এসছে নেতাদের কাছ থেকে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। কার সঙ্গে কার লড়াই? আমরা নিজেদের মধ্যে লড়াই করছি, নিজের কাকুদের সঙ্গে, নিজের ভাইদের সঙ্গে, নিজের জাত ভাইয়ের সঙ্গে নিজেদের মধ্যে লড়াই করছি। অথচ ভারতবর্ষের সংবিধান কি বলছে? আমরা ভারতবর্ষের সংবিধানটাকে যদি দেখি, গোটা ভারতবর্ষের যে যে সংবিধান, এই যে সংবিধানের যে গোটা সংবিধানটাকে আমরা পড়লে যে সারাংশটা পাই, সেই সারাংশ হচ্ছে প্রস্তাবনা। সে প্রস্তাবনায় লেখা রয়েছে যে সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব, অহিংসা এবং ন্যায়। আজকে যারা ভারতবর্ষটাকে চালাচ্ছে, এই ভারতবর্ষের সংবিধান তারা মানে না। যদি মানতো তাহলে তারা এই স্লোগানটা করতো না, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এটা ওরা করতো না। আপনারা হয়তো শুনেছেন, আমরা যখন গত পঞ্চায়েত নির্বাচনে লড়াই করি, আমরা বিভিন্ন ফ্লেক্সে আমরা কিন্তু প্রচার করেছিলাম যে আমরা এই যে ভারতবর্ষের যে সংবিধান সেটা আমরা প্রতিষ্ঠা করতে চাই, সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব, অহিংসা এবং ন্যায় প্রতিষ্ঠা করতে চাই। আজকে আমাদের মধ্যে বিভাজন ওরা করতে চায়। আজকে হয়তো আপনারা শুনেছেন যে দু হাজার পাঁচ সালে পাঁচই সেপ্টেম্বর আমেরিকার উডাহা ইউনিভার্সিটি এবং ভারতবর্ষের যে চেন্নাই ইউনিভার্সিটি, তারা যৌথভাবে যে আমাদের রক্তের যে ডিএনএ টেস্ট করে যে রিপোর্টটা প্রকাশ পেয়েছিল, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে আমরা কিছু আদিবাসী সম্প্রদায় রয়েছি, কিছু শিডিউল কাস্ট রয়েছে, কিছু ওবিসি রয়েছে, কিছু কনভার্টেড মাইনরিটি রয়েছে।
ওইদিকে যা রে, এখানে ডিস্টার্ব করে। এটা যখন ওদিকে যায়, ওটা পড়ে গেলে ওদিকে ওদিকে।
আমাদের সবার রক্ত টেস্ট করে দেখেছে যে সবার ডিএনএ এক। তাহলে কার ডিএনএ এক নয়? আমাদের সবার ডিএনএ, এখানে যারা উপস্থিত রয়েছে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, সবার ডিএনএ এক। তার মানে আমরা সবাই এক বংশের। আজকে আমাদের বিভাজন করে রেখেছে। এই যে ছ হাজার সাতশো তেতাল্লিশটা জাতি বললাম, ভারতবর্ষের সংবিধানটা যখন বাবা সাহেব আম্বেদকর রচনা করলেন, আমাদেরকে যাতে ঐক্যবদ্ধ করা যায়, যার জন্য উনি সংবিধানে উল্লেখ করে দিলেন শিডিউল কাস্ট, মানে কিছু কিছু ক্রাইটেরিয়া করে দিলেন, এই এই সম্প্রদায়ের লোকগুলো শিডিউল কাস্টের মধ্যে পড়বে। আজকে পশ্চিমবঙ্গের এসটি তালিকায় যদি দেখেন, চল্লিশটা জনজাতি এরা শিডিউল ট্রাইবের মধ্যে পড়বে। মাইনরিটি দেখবেন প্রায় দুশোটার মতন সম্প্রদায় তারা ওবিসির ওবিসির মধ্যে পড়বে। তো আমরা যাতে এক না হতে পারি, যার জন্য আমাদের কিন্তু বিভাজন করছে। আমরা চাইছি আজকে যে নামটা শুনলেন আপনার মাঝি পরগনা গাঁওতা, এই সংগঠনের উদ্দেশ্য হলো আমরা যারা শিডিউল কাস্ট, ওবিসি, আমরা শিডিউল ট্রাইব, আমরা যাতে সবাই যাতে আমরা নিজেদেরকে ভাই মনে করি, আমরা যাতে ঐক্যবদ্ধ থাকি, নিজেদের মধ্যে যাতে লড়াই ঝগড়া না করি, এটা কিন্তু উদ্দেশ্য। আজকে এই ভারতবর্ষের সংবিধান বাবা সাহেব এত লড়াই করার পরে আমাদের কিন্তু উপহার দিলেন, কিন্তু আজকে দেখুন ভারতবর্ষে যারা পঁচাশি শতাংশ মানুষ, যাদের হাজার হাজার বছর ধরে শিক্ষার কোনো অধিকার ছিল না, কোনো রকম যাদের অধিকার ছিল না, সেই অধিকার আবার কেড়ে নেওয়া হচ্ছে। আজকে দেখুন আপনারা জানেন যে শিক্ষায় জাতির মেরুদণ্ড। আজকে পশ্চিমবঙ্গে প্রায় সাড়ে আট হাজার স্কুল বন্ধ হলো, ক্ষতি কিন্তু আমাদের পিছিয়ে রাখা সমাজের লোকদের অসুবিধা হলো। যাদের পয়সা রয়েছে তারা তো বেসরকারি স্কুলে পড়াবে, আমরা যারা সাধারণ নিম্নবিত্ত, যারা আমরা ভারতবর্ষের যারা মূলনিবাসী লোক, ক্ষতিটা আমাদের হলো। আজকে পশ্চিমবঙ্গ সরকারও যে সাড়ে আট হাজার স্কুল যে বন্ধ হলো, কেন বন্ধ হলো, এর জন্য কোনো কমিশন গঠন করলো না। আমরা যদি ভারতবর্ষের কথা বলি, প্রায় পঞ্চাশ হাজার স্কুল বন্ধ হলো, ভারত সরকারও তার কোনো আজ অবধি কোনো কমিশন গঠন করলো না। তো শিক্ষাই জাতির মেরুদণ্ড। তো তাই একটা জাতিকে যদি আমরা রক্ষা করতে চাই, তাহলে আমাদের জেনারেশনদেরকে শিক্ষিত করতে হবে। আজকে দেখুন এই যে সংবিধান, আমাদের সমস্ত কিছু অধিকার কিন্তু সংবিধানে রয়েছে। আজকে দেখুন কিছুক্ষণ আগে ছোট ছোট খুদেরা এটা যে নৃত্য পরিবেশন করলেন, যে মাতা সাবিত্রীবাই ফুলে, এই মাতা সাবিত্রীবাই ফুলে আমাদের সমাজের লোক অনেকেই জানে না, এই মাতা সাবিত্রীবাইয়ের ফুলের স্বামী জ্যোতিরাও বাই ফুলে, উনি উনি একটা কথা বলেছেন, যারা যে সমস্ত শিক্ষিতরা সত্যটাকে সত্য বলতে পারে না, মিথ্যাটাকে মিথ্যা বলতে পারে না, তারা শিক্ষিতের মধ্যে পড়ে না। আজকে দেখুন এই সংবিধান যেখানে আমাদের সমস্ত কিছু অধিকার রয়েছে, আজকে দেখুন প্রত্যেকটা স্কুলে এই সংবিধান দিবস পালন করা উচিত ছিল। আজকে কোন স্কুল করা করছে না।
আজকে ধুমধাম করে পনেরোই আগস্ট পালন করা হয়, আমরা বলে স্বাধীন হয়েছি। আজকে জিজ্ঞেস করুন তো, যারা স্বাধীনতা দিবস পালন করে, বাবা সাহেব কি বলছেন, স্বাধীনতা মানে কি? What is the definition of freedom? স্বাধীনতার সংজ্ঞা কি? আপনারা গুগলে সার্চ করে দেখবেন। বাবা সাহেব বলছেন স্বাধীনতার সংজ্ঞা হলো মানসিক দিক থেকে যদি আমরা স্বাধীন হই তাহলে আমরা প্রকৃত স্বাধীন। আপনারা নিজেকে জিজ্ঞেস করুন তো, আমরা মানসিক দিক থেকে আমরা কি স্বাধীন? আপনি এক ঘন্টা যদি আপনি নাচ করেন, সঙ্গে সঙ্গে বলবেন যে বাড়িতে যেতে লাগবে, অমুক সমস্যা আছে। প্রচুর সমস্যার মধ্যে আমাদের রেখে দিয়েছে। আজকে দেখুন, আমরা কয়েকদিন ধরে এই যে মাঝি পারগানা গাঁওতা মাইকিং করেছে গোটা এলাকায়, আজকে দেখুন কয়জন এখানে উপস্থিত হয়েছে। মানুষের কাছে সময় নেই। এই জন্য আমি বলি B W W, busy without work, busy without work. আমরা কাজ ছাড়াই ব্যস্ত। যে কাজ করে আজকে যেখানে বসেছি, আমাদের এক জায়গায় বসার অধিকার ছিল না, এই সভা করার করার অধিকার ছিল না, কথা বলার অধিকার ছিল না, আমরা যে কাপড় পরে আছি তার অধিকার ছিল না। যেই অধিকারটা বাবা সাহেব সংবিধানে দিয়েছে, সেই সংবিধানের জন্য আজকে আমরা একটা দিন দিতে পারি না। আজকে আমাদের ব্যবসা করার অধিকার ছিল না, আমাদের লোক বলছে না যাওয়া যাবে না, দোকানটা বন্ধ করা যাবে না। এই ব্যবসা করার অধিকার আমাদের ছিল না, রাস্তায় চলার অধিকার ছিল না। এই রাস্তায় চলার অধিকার কে দিল? আমাদের লোক এখানে যারা উপস্থিত রয়েছেন, আমাদের পূর্বপুরুষরা দুপুরবেলা ছাড়া রাস্তায় বেরোতো না। কারণ যারা আজকে ভারতবর্ষটাকে চালাচ্ছে, আমাদের ছায়া তাদের গায়েও যাতে না পড়ে। আজকে পুকুরের জল, পুকুরের জল খাওয়ার অধিকার আমাদের ছিল না, অথচ কুকুর গরু এরা পান করত। এই জল খাওয়ার অধিকার কারা দিল, কে দিল, তাকে আমরা জানলাম। তো দুঃখ তো আমাদেরই হবে। আজকে আপনারা জানেন, আজকে সবাই ব্যস্ত। কেন? এই ধান কাটা চলছে, কারণ না গেলে খাবে কি? অথচ এই যে ধান যারা আমরা চাষ করছি, ধান যাতে আমাদের বাড়িতে না থাকে এর জন্য একটা আইন করলো, কৃষি আইন। এই কৃষি আইন আমাদের নেতারা কেউ জানায়নি। আমি বলবো কুসুমুন্ডিতে কোনো নেতা জানে না।
কোনো নেতা জানে না। যদি জানতো তাহলে আজকে আন্দোলন হতো। আপনি বেশি চাল, বেশি গম, বেশি ধান বাড়িতে রাখতে পারবেন না, অথচ এটার জন্য আমরা ছুটছি, আমরা ইঁদুর দৌড়ে দৌড়াচ্ছি। তার বিল তারা পাশ করেছে। কৃষি আইন পড়েননি? দু নম্বর বিল কি ছিল? বেশি মজুত করে রাখতে পারবেন না। আজকে পয়সার জন্য ছুটছি, এই পয়সা থাকবে না। রিজার্ভ ব্যাংক ঘোষণা করে দিয়েছে, ব্যাংক যদি দেউলিয়া হয় তিন লাখ টাকার বেশি আপনি তুলতে পারবেন না। আপনার বিশ লাখ টাকা থাকলেও ওই টাকা আপনি তুলতে পারবেন না। আজকে গোলাম করে রাখা হবে। এই ভারতবর্ষের সংবিধান যেদিন গ্রহণ করা হলো, তার আগে যে বিধানটা ছিল মনুবিধান, এই মনুবিধানের সম্পত্তি রক্ষা করার অধিকার আমাদের ছিল না। যার ফলে আমাদের যাতে না থাকে, আগামী দিনে কারেন্সি আসবে, ডিজিটাল কারেন্সি। ডিজিটাল কারেন্সি জানেন? জানেন না। ক্রিপ্টো কারেন্সির নাম শুনছেন? না। আগামী দিনে টাকা থাকবে না, আগামী দিনে ব্যাংক থাকবে না, ব্যাংকের কর্মচারী থাকবে না। কিভাবে চলবেন? এলপিজি অ্যাক্টের মাধ্যমে আমাদের আবার গোলাম করবে। যেটার জন্য ছুটছেন সেটা ব্যর্থ হবে। আপনারা জানেন না তো, এই জন্য আমাদের কিন্তু জানতে হবে। এই জন্য একটা কথা আমরা বলি, জানতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়, লড়াই করতে হয়, নইলে গোলামি করতে হয়। আজকে লড়াই করতে ভুলে গেছি। যেই সংবিধানের দৌলতে যেই সংবিধানের দৌলতে আমরা আজকে সমস্ত কিছু করতে পারছি, অথচ এই সংবিধানটাকে আমরা চোখে দেখলাম না। যে সমস্ত নেতারা আজকে দেখবেন নেতৃত্ব দিচ্ছে, এরা সংবিধানটা কি জানেন? সংবিধানটাই পড়েনি তো। আজ অবধি এটা দুঃখের বিষয়, সংবিধান কার্যকরী হলো না। গোটা দেশে সংবিধান কার্যকরী হলো না, আজ অবধি ইমপ্লিমেন্ট হলো না। পাঁচ মিনিটের যদি সংবিধান যদি কার্যকর হয়, ভারতবর্ষের মূল নিবাসী লোক কেউ গরিব থাকবে না। পাঁচ মিনিটের জন্য যদি চালু করে ভারতবর্ষের সংবিধানটাকে, কেউ গরিব থাকবে না। এই ভারতবর্ষের সংবিধান হচ্ছে পৃথিবীর সর্ব সর্ববৃহৎ এবং সবচেয়ে সবচেয়ে উন্নত সংবিধান। আজকে পৃথিবীর যারা শ্রেষ্ঠ জ্ঞানী গুণী লোক, আপনারা হয়তো শুনছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী লোক হচ্ছে সর্বশ্রেষ্ঠ সমাজ বিজ্ঞানী গৌতম বুদ্ধ, এক নম্বরে। দুই নম্বর হচ্ছে জেসাস ক্রাইস্ট, তিন নম্বর হচ্ছে আপনার হজরত মোহাম্মদ, চার নম্বর হচ্ছে কার্ল মার্কস, পাঁচ নম্বরে আছেন জ্ঞানী গুণীদের মধ্যে এই বাবা সাহেব আম্বেদকর। অথচ আমরা বাবা সাহেব আম্বেদকরকে আমরা জানলাম না। কেন আমরা বাবা বলছি? এই বাবা সাহেব আম্বেদকর আমেরিকায় বলা হয়, আমেরিকার সূর্য বলা হয়। পৃথিবীতে যত দেশ রয়েছে একমাত্র স্বাধীন দেশ হচ্ছে আমেরিকা। আমেরিকার সূর্য আম্বেদকরকে বলা হয়, আর আমরা আজ অবধি আম্বেদকরকে জানলাম না। তো যাই হোক, আজকে আমি সাধুবাদ দেব এই মাঝি পারগানা গাঁওতার যারা এক্সিকিউটিভ কমিটি আজকে আমাদের এলাকায় এই সংবিধান দিবস পালন করার উদ্যোগ নিয়েছেন, এর জন্য আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ দেব। এবং ওনারা একটা খুব ভালো উদ্যোগ নিয়েছেন, শুনে আমি খুব খুশি হয়েছি, আপ্লুত। তাদেরকে অনেক ধন্যবাদ দেব। আমাদের গ্রাম পঞ্চায়েতের যারা মেম্বাররা রয়েছেন তাদেরকে, ওনাদের কাছে আমি শুনলাম, তাদেরকে একটা করে সংবিধান ওনাদেরকে গিফট করব। আমার তরফ থেকে তাদেরকে অশেষ ধন্যবাদ। যাই হোক, আমায় আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। সবাইকে ধন্যবাদ। জয় মূলনিবাসী, জয় সংবিধান।